অদারিিকা খুললেলাইলা প্রতি রাতের কম অনেক মানুষকে আল্লাহ েলা খমা ঘোষণা করেন। ওই ব্যক্তি ক্ষতিগ্রস্ত কোপাল পরা তার কোপাল শেষ হয়েছে সে ধ্বংস হোক যে ব্যক্তি রমদান মাস পেয়েছে অথচ আল্লাহর দেয়ার সাধারণ ক্ষমা সে পায়নি। দিনে কমপক্ষে সত্্যর্বা রমাধানের প্রস্তুতির অংশ হিসাবে রমাধান মাসের যে ফজিলত যে মর্যাদার কথা কোরানে বর্ণিত হয়েছে। হাদিসে বর্ণিত হয়েছে। আমি প্রায় সময় বলি। ইসলামের যত আমলের কথা যত ইবাদতের কথা বলা হয়েছে সলাদ ছাড়া অন্য কোনো আমলের এত ফজিলত এত মর্যাদা এত বেশি গুরুত্ব বর্ণনা করা হয়েছে সিয়ামের ব্যাপারে রোজার ব্যাপারে যে রোজার চাইতে অন্য কোনো আমলের এত ফজিলত নিয়ে এত হাদিস নবী করিম বলেন নাই এত বিপুল পরিমাণ ফজিলত বলা হয়েছে আর এই জন্য রোজার সম্পর্কে রোজার সম্পর্কে নবী করিম সাল্লাম বলেছেন রোজাটা বান্দা শুধু আমার জন্য করে অন্যগুলোতে ভেজাল হতে পারে রোজাতে ভেজাল হওয়ার সম্ভাবনা নাই কারণ মানুষের সামনেও পানাহার করে না মানুষের লোকচক্ষুর পেছনেও পানাহার করে না সব সময় সে পানাহার বর্জন করে তার মানে এটা আল্লাহর জন্য অন্য কারোর জন্য না অন্য কারোর জন্য হলো তো একাকে গিয়ে খাইতো চুপে চাপে সেটা তো খায় না যে ব্যক্তি সবার সাথে চিটারি করে কথায় কথায় মিথ্যা বলে সেও যদি রোজা রাখে রোজা রেখে একা একা রুমে কেউ নাই সেখানে ক্ষুদা লাগলেও সে খায় না পিপাসা লাগলেও পান করে না তার মানে এই ইবাদতটা পিওর আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আল্লাহ দেখছেন এই বিশ্বাস তার মধ্যে আছে এই জন্য আল্লাহবুল আলামিন বলেছেন ওয়া আনা আজ আমি নিজে এই রোজার পুরস্কার স্বয়ং নিজের হাতে ভাইরা আমার রমজান রমজান মাস আসার আগে মাসের কি ফজিলত রোজার কি ফজিলত রমজান মাসের প্রতিটা আমলের কি ফজিলত কি মর্যাদা আছে কি উপকারিতা আছে এগুলো সম্পর্কে এখন থেকে জানতে হবে এটা হলো রমজানের প্রস্তুতি যত বেশি জানবেন তত বেশি ওই ফজিলতগুলো আহরণ করার জন্য আগ্রহ তৈরি হবে নিজের ভেতরে প্রয়োজনে সিয়াম এবং রমাদানের ফজিরতগুলোকে তালিকা করে লিখে আপনার বাসা বাড়িতে আপনার অফিস আদালতে আপনি সেটাকে ঝুলিয়ে রাখেন এবং এর মধ্য দিয়ে আপনার মধ্যে ওই যে রমাদান আসছে সেই রমাদানে আমল করার নেকামল করার ভালো কাজ করার আগ্রহ আপনার মধ্যে জাগ্রত হবে তৈরি হবে ইনশাআল্লাহ আল্লাহ তাহলে রমজান আসছে এই রমজানকে যদি সার্থক করতে চান আপনার বিগত জীবনের সকল রমাদানের চাইতে এই রমাদানটা ভিন্ন হোক এটা চান কি চান না যদি চান যে একটা রমাদানে আমি এত বেশি কামাইতে চাই উপার্জন করতে চাই আল্লাহর কাছ থেকে যে আমার গোটা জীবনের জন্য যথেষ্ট হয়ে যাবে চান কি চান না তাহলে এই প্রস্তুতিগুলো নিতে হবে প্রথমটা বলেছি আগের সমস্ত অপরাধের জন্য তবায়ক ফার করা দ্বিতীয়টা হলো রমজান এবং রোজার ফজিলত মর্যাদা জানা এটা হলো প্রস্তুতি যত বেশি জানবেন তত আগ্রহ তৈরি হবে এখন থেকে জানতে হবে রমজান আসার পরে জানলে হবে না অনেকে রমজানের ফজিলত রমজান শুনে আমি বলি মসজিদের ইমাম সাহেবরা খতিব সাহেবরা রমজান আসলে তখন রমজানের ফজিলত বলেন ফজিলত শুনতে শুনতে প্রস্তুতি নিতে নিতে দশ দিন চলে যায় আর বাকি দশ দিন করব করব করে চলে যায় শেষের দশ দিন তো ঈদের প্রস্তুতি চলে যায় আমল আর করা হয় না এই জন্য এখন থেকে মসজিদগুলোতে রমজানের ফজিলত রোজার ফজিলত রমজান মাসের মর্যাদার কথা আলোচনা হতে হবে যাতে করে মানসিকভাবে প্রস্তুতি হয় আগ্রহ তৈরি হয় রমজান এলে যেন আমরা সোজা বিস্মিল্লা করে আমলের ভিতরে প্রবেশ করতে পারি এই জন্য আগে থেকে রমজানের প্রস্তুতির অংশ হিসাবে রমজান রোজার ফজিলত মর্যাদা যানবহিন আল্লাহ দুই নম্বর প্রস্তুতি নাম্বার তিন তিন নম্বর প্রস্তুতি হল এই রমদান যেটা আমাদের সামনে আসছে এই রমাদানে আমাকে আমার সারা জীবনের সমস্ত অপরাধ সব গুণা খাতার জন্য হাল খাতা করতেই হবে এ মর্মে এখন থেকে সংকল্প করতে হবে যে এই রমজানে মিস হতে দেয়া যাবে না আগে যা গেছে না গেছে এই রমজানটাতে আমি কোনোভাবেই আল্লাহ তারা সাধারণ ক্ষমা মিস করব না ভাইরা আমার নবী করিম সাল্লাহ আলি সাল্লাম বলেছেন ওয়ারিল্লাহ রমাদানে রমাদানে আল্লাহ তালার পক্ষ থেকে অসংখ্য অগণিত মানুষকে বহু মানুষকে আল্লাহ তালা প্রতিদিন ঘোষণা জারি করেন ফরমান জারি করেন আল্লাহ রব আলামিনের পক্ষ থেকে ঘোষণা আসে যে এই তালিকা যারা আছে অমুক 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 এত মানুষকে আজ আল্লাহ তালা জাহান নাম থেকে মুক্ত এ ঘোষণা দিয়ে দিচ্ছেন প্রতি রাতে এরকম অনেক মানুষকে আল্লাহ ক্ষমার ঘোষণা করেন রমাদান মাস ভাইরা আমার এই ক্ষমাটা আল্লাহ তালা যাদেরকে করেন তাদের মধ্যে যদি আপনার আমার নামটা না থাকে তাহলে আমরা কত বড় হত এই সম্পর্কে নবী করিম জিবরিল এসে নবী করিম মেম্বারের প্রথম ধাপে পা রেখেছেন জিবরিল তাকে কি যেন বলেছেন উপস্থিত করা তো আর শুনে নাই নবী করিম সাল্লাম বলেছেন আমিন আবার দ্বিতীয় সিঁড়িতে তিনি পা রেখেছেন জিব্রিল যেন কি বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বলেছেন আমিন এভাবে তিনবার আমিন বলেছেন তারপরে জিজ্ঞাসা করা হলো যে আর রাসূলুল্লাহ আপনি কি শুনে আমিন বললেন আমরা তো কিছু বুঝলাম না তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বললেন যে আমি যখন মিম্বরের প্রথম ধাপে পা রেখেছি জিব্রিল এসে আমাকে বলেছে বাউদামান মান আদরা কা রমাদান ওয়ালা মিগফারলাহ ওই ব্যক্তি ধ্বংস হোক ওই ব্যক্তি ক্ষতিগ্রস্ত কপাল পোড়া তার কপাল শেষ হয়েছে সে ধ্বংস হোক যে ব্যক্তি রমজান মাস পেয়েছে অথচ আল্লাহর দেয়ার সাধারণ ক্ষমা সে পায় নাই তাহলে রমজান মাসে যদি সাধারণ ক্ষমা না পান তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বদর ভাগীদার হইতে হবে রাস্তা দুইটা এই মাসটাকে কাজে লাগিয়ে ক্ষমা নিশ্চিত করে নেওয়া অথবা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বদর জিব্রিলের বদর পাওয়া একজন ইমানদার রমজান আসার আগে থেকে তবা এবং ইস্তিগফার করার জন্য সংকল্প করবেন যে এইবার রমজানে কিভাবে তবা করতে হয় যেহেতু আল্লাহ সাধারণ ক্ষমা ঘোষণা করেন আমি এখন থেকে প্রস্তুতি নিব তবা এবং ইস্তিগফারের জন্য সবচেয়ে উন্নত ভাষা হলো উন্নত দোয়া হলো এটা দেখে দেখেও পড়তে পারেন মুখস্থ না থাকলে অসুবিধা নেই লিখে আপনি সেটা দেখে দেখে পড়েন অথবা ইউটিউবে আছে সেখান থেকে শুনেন আস্তে আস্তে মুখস্থ করে নেন আরবি না পারলে বাংলা পড়েন আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আন হে আল্লাহ আপনি আমার রব লা ইলাহা ইল্লা আন আপনি ছাড়া কোনো ইবাদতের উপযুক্ত সত্তার কেউ নাই খলাকタニ আপনি আমাকে সৃষ্টি করেছেন ওয়া আনা আবুদুক আমি আপনার দাস আপনার গোলাম আমি আল্লাহ আমি আপনার গোলাম ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াআদিকা মাস্তাতা আপনি যে অঙ্গীকার নিয়েছেন আপনার আনুগত্য করার আপনার রুবুবিয়াতকে স্বীকার করার এই অঙ্গীকারের উপর আপনার সঙ্গে করা ওয়াদার উপরে আমি যতটুকু চা পেরেছি আমার সাধ্য রুজে চলার চেষ্টা করেছি কিন্তু যতই চেষ্টা করি না কেন ভুল তো হয়েছে আবো উলাকা আলাইয়া আপনি যে অজস্র নেয়ামত দিয়ে আমাকে রেখেছেন স্বীকার করি মালিক ও আবো অবিদম্ভী আমার দ্বারা যে অনেক পাপ হয়েছে সেটাও আমি স্বীকার করি আল্লাহ ফ্রিলি ফাইন্নাহু লা ফিরোদ্দুনু বা ইল্লাহ আন্ত অতএব আপনি আমাকে মাফ করে দিন কারণ আপনি ছাড়া আর কেউ ক্ষমা করতে পারে না সৈয়দুল এটা বেশি বেশি করে পাঠ করতে হবে এছাড়া যে কোনো ইস্তেকফার পাঠ করবেন এটার জন্য আগে থেকে পরিকল্পনা করবেন দিনে কমপক্ষে সত্তর বার রমজান মাসে প্রতিদিন ইস্তেকফার করবেন এখন থেকে প্ল্যান করবেন এটা হলো প্রস্তুতি যে এবারে রমজানে আমি আল্লাহর ওই যে সাধারণ ক্ষমা আছে ওইটা কোনোভাবে মিস হতে দেব না এখন থেকে সেটার জন্য মানসিক প্রস্তুতি নিতে হবে এটা হলো রমজানের প্রস্তুতি কারণ রমজান মাসে মানে মানে হলো অফার মাস নাম্বার চার রমজানের চার নম্বর প্রস্তুতি হল আগের রমজানে যদি কোনো রোজা ছুটে গিয়ে থাকে মা বোনদের তাদের যে মাসিক হওয়ার কারণে রোজা মিস হয়ে থাকে সেগুলো আর পুরুষরা কেউ অসুস্থ ছিলেন করোনার কারণে অনেকে গত বছর রমজানে রোজা ভালো করে রাখতে পারেন নাই বা অন্য কোনো অসুবিধা ছিল রাখতে পারেন নাই জীবনে কখনো রোজা মিস হয়ে থাকলে পরবর্তী রমজান মাস আসার আগে আগে সেগুলো রেখে ফেলতে হয় আম্মা জানা আয়সা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত তিনি বলেছেন আমার আগের বছরের রমজানের যে রোজা সেগুলো আমি রাখতে পারতাম না দেরি হয়ে যেত কারণ নবী করিম থাকতেন আর তার উপস্থিতির কারণে আমি তার অনুমতি ছাড়া রোজা রাখা কঠিন ব্যাপার এবং গ্রাহ্য নয় তো সেজন্য আমি অপেক্ষা করতাম শাহান মাস আসলে নবী করিম সাল্লাহ আলি সাল্লাম বেশি বেশি রোজা রাখতেন তিনি নিজেও রোজা রাখতেন এই সুযোগে আশি আল্লাহ তার কাজা রোজাগুলো রাখতেন এই জন্য শ্রাবান মাস আসছে রমজানের প্রস্তুতির অংশ হিসাবে নম্বর যে প্রস্তুতি তা আগে যদি কারোর কাজা রোজা থাকে সেগুলো এখন রেখে ফেলবেন যেন আগামী রমজানের পর না হয় তার আগে আগে রেখে ফেলতে হয় যদিও যাদের রোজা কাজা নাই তাদের আর এই প্রস্তুতিটার ব্যাপার নাই নাম্বার পাঁচ পাঁচ নম্বর রমজানের প্রস্তুতি হলো।